জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laxmi Naskar vlogs-এ সবাইকে প্রাণ ভরে ভালোবাসা, সবাইকে অনেক অনেক স্বাগত। যেহেতু রাধা গোবিন্দ ড্রেস পরাতে পরাতে অনেকটি হয়ে গেছে বেলা, আর সেই বেলার সাথে সাথে তোমাদেরকে বলে আমি তখন ওখানে গিয়েছিলাম, তখন ঘড়িতে বাজে 12:30 থেকে 1টা, আর ওদেরকে রেডি করতে করতে আমার অনেকটি সময় চলে গেছে। আর এই ড্রেস আমি আর আমার জা দুজনে মিলে কিনে বানিয়ে কমপ্লিট করে দিয়েছি, এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের হরিসভাটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আমাদের গ্রামের ছেলেরা। আর তারই সাথে সাথে তোমাদেরকে বলি, আজকের আমি মাঝখান থেকে এই ব্লগটা ছাড়তে বাধ্য হয়ে গেলাম। আমাদের গ্রামের এক ক্ষুদে শিল্পী নতুন কীর্তন জগতে প্রবেশ করেছে। সবাই অনেক অনেক ভালোবাসা দিও আর অনেক অনেক আশীর্বাদ করো, সে যেন কৃষ্ণের চরণের ঠাঁই পায় আর তার যেন অনেক গুণাগুণী কথা বলতে পারে, আর তারই সাথে সাথে কৃষ্ণের গানে যেন মধুরভাবে পুরো বিশ্ব জয় করতে পারে। তাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করো। আর এদের চারজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। অবশ্যই তোমাদের কমেন্টের আশাতেই আমি বসে আছি, স্কিপ না করে দেখো। এবারে সবাই স্থির হয়ে বসে পড়ো, এবার কীর্তন মনোযোগ দিয়ে শুনতে থাকো, কেমন লাগে আমাদের গ্রামের ক্ষুদে শিল্পীর কীর্তন।
আরে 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 ও আরে মোরো, আরে মোরো আমার গৌরাঙ্গ রায় ও আরে মোরো, আরে মোরো।
রায়
আরে
প্রভুর আমার।
আরে মরিয়া আমরি রে, ও কি আমরি রে, আরে মোর আরে মরিয়া মরি রে, ও কি আমরি রে, আরে মোর আরে।
এখানে উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দের চরণে আমার এই আত্মার কোটি কোটি দণ্ডবত প্রণাম। এখানে উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব সাধুগণ, তাদের চরণে আমার আত্মার কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই আমি সেই পুরুষটিকে, সেই মহাপুরুষটিকে, যার তত্ত্বাবধানে এসেছি এবং যার কৃপায় আমি এই কৃষ্ণ নাম পেয়েছি। আমার দীক্ষাগুরু শ্রী নিতাই দাস বাবাজির চরণে আমার আত্মার কোটি কোটি দণ্ডবত প্রণাম। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর রবি সাহু, তার চরণে আমার আত্মার কোটি কোটি দণ্ডবত প্রণাম।
গুরু কৃপা
আজ আমি আপনাদের সামনে পরিবেশন করব শ্রীকৃষ্ণ যমুনার তীরে রাধাকৃষ্ণের সঙ্গে মিলিত করে নৌকাবিলাস করেছিল। সেই নৌকাবিলাস লীলা আমি আপনাদের সামনে তুলে ধরব। খুব বড় লীলা, কিন্তু সময় খুব সংক্ষেপ, যতটা পারবো চেষ্টা করব। আমি তো কীর্তন কিছু জানি না, যা জেনেছি যা
আরে মর
আমার শ্রী গৌরাঙ্গ।
আরে আরে মোর আমার শ্রী গৌরাঙ্গ।
মোর আমার শ্রী গৌরাঙ্গ
ভাবনি রে গোরামা। নদিয়া বিহারি গোরামা, আমার গোনা রসের গোনা প্রেমের
যে যাইয়া নবীন নাবিক হইয়া
সুরধনের মাঝে যাইয়া প্রভু আমার নবীন নাবিক হইয়া
সহচর মেলিয়া খেলা
ও সহচর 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 মেলিয়া খেলা
সাজিল
ও সাজিল কান্ডারি,
সাজিল কান্ডারি,
সাজিল কান্ডারি,
নদিয়া বিহারি হরি সাজিল কান্ডারি,
ওহে নদী কান্ডারি,
সাজিল কান্ডারি, পতিত পাবন গৌর হরি সাজিল কান্ডারি, আমার পতিত পাবন গৌর হরি সাজিল কান্ডারি, সাজিল কান্ডারি,
ও জীবের দশা মলিন হেরি সাজিল কান্ডারি,
ও জীবের দশা মলিন হেরি সাজিল কান্ডারি, নাচি অপরূপ তরি সাজিল কান্ডারি, ও বাইচে অপরূপ তরি সাজিল কান্ডারি, পাইছে অপরূপ তরি সাজিল কান্ডারি,
পাইছে অপরূপ তরি সাজিল কান্ডারি,
পাইছে অপরূপ তরি সাজিল,
ও পাইছে অপরূপ তরি
যোগের আল ধরি,
পাইছে অপরূপ তরি যোগের আল ধরি, পাইছে অপরূপ তরি যোগের আল ধরি, যোগের আল ধরি বাজে রূপ ধরি, যোগের আল ধরি বাজে রূপ ধরি, যোগের আল ধরি সাজিল কান্ডারি, সাজিল কান্ডা সহচর।
পাইছে অপরূপ তরি রাধাকৃষ্ণ মিলিত তনু আমাদের কলিযুগে এসেছে। আর তার বাঁদিকে রয়েছে কে? গদাধর। তিনি হলেন রাধারানী ও ললিতার ভাবস্বরূপ। আর তার বাঁদিকে কে রয়েছে? শ্রীবাস পণ্ডিত। তিনি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং নারদ। তিনি হলেন স্বয়ং মহর্ষি নারদ। আর আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু ডান দিকে কে আছে? ডান দিকে কে আছে? তিনি হলেন নিত্যানন্দ মহাপ্রভু। সেই ব্রজের আমাদের ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরাম, তিনি নিত্যানন্দ মহাপ্রভু রূপে এসেছেন। তিনি বিরাজ করছেন মহাপ্রভু ডান দিকে। আর তার ডান দিকে কে রয়েছে? অদ্বৈত আচার্য। তিনি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং সদাশিব। এই হলো পঞ্চতত্ত্ব।
ডুবু ডুবু করে না। ওগো বহে সমবায়।
দেখি হাসে
ভুবন মোহন নায়া।
দেখিয়া বিবশ হইয়া
ভুবন নাইয়া
দেখিয়া বিবশ হইয়া
কত যুবতী
ভুলিল লাখে লাখে, কত যুবতী ভুলিল লাখে লাখে।
যুবতী ভুলিবে না কেন?
আহা যুবতী ভুলিবে না কেন?
যুবতী ভুলিবে না কেন?
যুবতী ভুলিবে না কেন?
তো পুরুষ
ওগো কত পুরুষ ভুলে গেল, যুবতী ভুলিবে না কেন?
ওই না কত
পুরুষ ভুলে গেল, যুবতী ভুলিবে না কেন?
কত পুরুষ ভুলে গেল, যুবতী ভুলিবে না কেন?
আহা কত পুরুষ ভুলে গেল,
গোরা রূপে নয়ন দিয়ে
আহা কত
ভুলে গেল। কবে আমরা উদ্ধার পেলাম জানো? যেদিন তুলসী বৃক্ষে আমরা জন্ম নিলাম, আর সেই তুলসী বৃক্ষ ভগবানের সেবা লাগলো, সেদিন আমরা সেই স্থাবরকুল থেকে উদ্ধার হলাম। এরপর আমরা কি হলাম? জলজ নলক্ষানি, আমরা জলে জন্ম নিলাম 9 লক্ষ বার। কত না মাছ হয়েছি, চিংড়ি হয়েছি, কাঁকড়া হয়েছি। কবে মুক্তি পেলাম জানো? সেবায় লাগলাম শঙ্খরূপে, সেদিন আমরা এই জলজ কুল থেকে উত্তীর্ণ হলাম, পাস করলাম। এরপর কি হলাম? কৃমা রুদ্র সংকট, 11 লক্ষ বার আমরা কৃমা হয়েছি, কৃমি হয়েছি। কবে আমরা উদ্ধার পেলাম জানো? যেদিন আমরা মৌমাছিগুলো জন্ম নিলাম, আর মৌমাছি হয়ে মৌচাকে মধু ভরে দিলাম, আর সেই মধু শ্রীকৃষ্ণের সেবায় লাগলো, সেদিন আমরা এই কৃমা বংশ থেকে উদ্ধার হলাম। এরপর কি হলাম আমরা জানো? 10 লক্ষ হচ্ছে অন্ডজা, আমরা 10 লক্ষ বার ডিমের মধ্যে জন্ম নিলাম। কত না পাখির ডিম হয়েছি, কত না সরীসৃপের ডিম হয়েছি। যেদিন আমরা পক্ষীকুলে ময়ূরকুলে জন্ম নিলাম, আর সেই ময়ূরের পালক শ্রীকৃষ্ণের সেবায় লাগলো, সেদিন আমরা অন্ডজাকুল থেকে উত্তীর্ণ হলাম। এরপর আমরা কি হলাম?
30 লক্ষ বার পশুর গর্ভে জন্ম নিলাম, কত না বাঘ সিংহ হয়েছি, কত না ছাগল বিড়াল হয়েছি। যেদিন আমরা গরুর গর্ভে জন্ম নিলাম, গরুরূপে জন্ম নিলাম, আর সেই গরুর দুধ শ্রীকৃষ্ণের সেবায় লাগলো, সেদিন আমরা সেই গরুর বংশ থেকে উদ্ধার হলাম। এরপরে আমরা পেলাম এই মানব জন্ম। তাই বলা হচ্ছে সংস্কৃত শ্লোকটি হলো সুলভম আর এই সুদুর্লভম প্লবং সুকল্পম। এই যে নরদেহরূপী নৌকা, এটা খুব সুপরিকল্পিত, ভগবান বানিয়েছেন, খুব বুদ্ধি খাটিয়ে বানিয়েছেন ভগবান এই দেহটি। আর কাকে পাঠিয়েছেন ভগবান? তিনি তো আসবে না। তিনি কাকে পাঠিয়েছেন ধরাধামে আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য? গুরু কর্ণধার, তিনি গুরুরূপে আমাদেরকে পাঠিয়েছেন। তিনি পরম পূজনীয় গুরুদেবকে পাঠিয়েছেন আমাদের পথ দেখানোর জন্য। আর কি বলা হচ্ছে? নিদেহ মাত্রম সুলভম সুদুর্লভম প্লবং সুকল্পম গুরু কর্ণধারম মায়ানুকূলে নানা ভস্মতে ইতম। মানে আমরা যে কোনো অবস্থায় ভগবানের নাম করি না কেন, ভগবান আমাদের সেরকম প্রতিকূল অবস্থা করে দেবে। আমরা যে কোনো অবস্থায় ভগবানের নাম করি না কেন, ভগবান আমাদের কৃপা করে সেই প্রতিকূল অবস্থা করে দেবে। যেমনটা হলো, বৈষ্ণব বিশ্রাম নেবে আর গাছ কি করলো? ছায়া দিল। এরপর কি হলো? প্রমাণ ভবাধি নাতারাস্মি আত্মহারা। মানে অনেক যুবক যুবতী তারা আত্মহত্যা করে, কেউ গলায় দড়ি দেয়, কেউ বিষ খায়, কেউ রেলে গলা দড়ি দেয়। কিন্তু ভগবান বলছেন এগুলো আত্মহত্যা নয়। আত্মহত্যা কি জানো? যেদিন তোমরা এই মানুষরূপী দেহ পেয়েছো আর আমার নাম গান করনি, আমার ভজন করনি, সেদিন তোমরা আত্মহত্যা করে নিয়েছো। তাই এই আত্মহত্যা করে লাভ নেই। যেদিন তোমরা আমার নাম ভজন করনি, সেদিন তোমরা আত্মহত্যা করেই নিয়েছো। তাই ভগবান বলছে ওরম আত্মহত্যা করে লাভ নেই। আসুন আমরা বৃন্দাবনে প্রবেশ করি। ভগবান শ্রীকৃষ্ণ তার মধুময় বৃন্দাবন, সেই বৃন্দাবনে তার শ্রীদাম সুদামাদি নিয়ে বিনোদ খেলায় মেতেছেন। শ্রীদাম বলছেন, এই সুদাম, আজ আমরা দাদা বলরাম ও ভাই কানাইকে কাছে পেয়েছি, আজ আমরা আনন্দে খেলবো, বিনোদ খেলায় মেতে উঠবো।
সত্যি চল।
পদকর্তা বলছেন, আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে, আমরা
রাম কানাইয়ের সাথে খেলবো রে।
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে।
আমরা দূর বনে যাব না, খেলা খেলবো রে।
আমরা দূর বনে যাব না, খেলা খেলবো, যাব না, খেলা খেলবো, দূর বনে যাব না, খেলা খেলবো রে। আমরা রাম কানাইয়ের সাথে,
খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে।
আমাদের মা মানা করিয়াছে,
যাব না, মা মানা করিয়াছে, দূর বনে যাব না, মোদের মা মানা করিয়াছে, দূর বনে যাব না, মোদের মা মানা করিয়াছে, দূর বনে যাব না, মা মানা করিয়াছে। খেলবো রে, খেলা খেলবো রে, আজ আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে, আজ আমরা রাম কানাইয়ের সনে, রাম কানাইয়ের সনে, রাম কানাইয়ের সনে খেলবো রে।
তো আমাদের গ্রামের ক্ষুদে শিল্পী আমাদের মঞ্চে গানটা গাইলো, কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই বাজিয়ে দিও। আমাদের অধিবাস শুরু হয়ে গেছে, আর তাই জন্য কীর্তনও শেষ হয়ে গেছে। সব্বার জন্য থাকলো জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, টাটা।